এইমাত্র বাংলায় ঝড়ের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পনেরোটি জেলায় চলবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে উত্তরবঙ্গেও বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কোথায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা উপগ্রহ চিত্র থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিরাজমান রয়েছে। আজ থেকে তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী হবে, তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতাতে। দেখতে পাচ্ছেন কলকাতা, চন্দননগর, এদিকে শান্তিপুর, এদিকে দেখতে পাচ্ছি বনগাঁর দিকেও চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। থাকছে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ায় বৃষ্টিপাত, আরামবাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মেঘলা আকাশ রয়েছে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর এই সাইডে আমরা পরিষ্কারভাবে মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলিতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে উপকূলের জেলাগুলিতে চলছে দমকা ঝোড়ো হাওয়া। এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার পাশাপাশি উত্তর দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন এদিকে আমরা নদিয়ার দিকে তো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারলাম, পাশাপাশি যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, বীরভূম সাইড, নলহাটি দেখতে পাচ্ছেন, সিউড়ি, এদিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গায় থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। জঙ্গিপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে দেখতে পাচ্ছেন রামপুরহাট, দমকা, সিউড়িতে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে উত্তরবঙ্গে বন্যার সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের পরিস্থিতি, সকাল থেকেই চলছে বৃষ্টিপাত, আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। তবে বৃষ্টি বজ্রমুডে যদি আমরা যাই তাহলে আপনাদেরকে পরিষ্কার দেখাতে পারবো যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুটে দেখলে আমরা দেখতে পাচ্ছি দিনহাটা, শীতলকুচি, কোচবিহারে সবথেকে বেশি পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এদিকে জলঢাকা দেখতে পাচ্ছেন, এদিকে দেবগঞ্জ থেকে শুরু করে এদিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। পাশাপাশি যদি আমরা দেখি আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকেও থাকছে বৃষ্টিপাত এবং দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, শিলিগুড়িতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এই মুহূর্তে সবথেকে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি উত্তর বাংলাদেশের দিকে, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং অসমে চলছে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি। ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা, গুয়াহাটি, বোকো, এদিকে দেখতে পাচ্ছেন তেজপুর, নওগাঁও, হোজাই, ডিমাপুর, লামডিং, শিলংয়ের দিকে চলছে ভারী বৃষ্টি। বৃষ্টি চলছে দেখতে পাচ্ছেন জোরহাট, ডিব্রুগড়, নর্থ লক্ষিমপুর, অসম জুড়ে চলছে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তবে মালদা, বালুরঘাট, দিনাজপুরের দিকে মেঘলা আকাশ থাকলেও এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত কম রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত চলছে। পাশাপাশি আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি চলবে। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণ দিকে এবং পূর্ব দিকেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। ত্রিপুরায় মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাত এই মুহূর্তে ত্রিপুরাতে নেই বললেই চলে। ছিটেফোঁটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বাড়বে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে যে জায়গাগুলি বললাম, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে থাকছে বৃষ্টিপাত। এবং পাশাপাশি উপকূলের জেলাগুলিতে তো দমকা ঝোড়ো হাওয়া বইছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এখানে বায়ুর মোডে গিয়ে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো এই মুহূর্তে বিশেষ করে কোথায় কোথায় দমকা ঝোড়ো হাওয়া বইছে। দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে এখানে চলছে দমকা ঝোড়ো হাওয়া। দেখতে পাচ্ছেন পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবনের দিকে আমরা এই মুহূর্তে কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা তো চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, রঘুনাথপুরের দিকেও চল্লিশ কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে কিছুটা আমরা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। বীরভূম দিকেও লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গে হাওয়া নেই, থাকছে বৃষ্টিপাত। পাশাপাশি ত্রিপুরার দিকেও একটা ঝোড়ো হাওয়া রয়েছে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, অর্থাৎ দক্ষিণ দিকে বাংলাদেশের যশোর, লোহাগড়া, খুলনা এই সাইডে, অর্থাৎ এ দেখতে পাচ্ছেন যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এদিকেও কিন্তু আমরা একটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। তবে হাওয়ার গতিবেগ যেটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় পঞ্চাশ কিলোমিটার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ধরে নিন অ্যাভারেজ একটা ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি ত্রিপুরাতেও আমরা একটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। তো আসুন আবারও আমরা বৃষ্টি বজ্র মোডে চলে যাই। গিয়ে এই মুহূর্তে যে পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখালাম। বিকেলের দিকে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে, কলকাতার আশেপাশে বৃষ্টিপাত হবে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাত আজও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে নেই। উত্তরবঙ্গেই থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গে তো বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আজ রাতের দিকেও উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। রাতের দিকে থাকছে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি, বিশেষ করে দক্ষিণবঙ্গে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। শান্তিপুর, চন্দ্রনগর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে আরামবাগ, এদিকে থাকছে রাতের দিকে ভারী লেভেলের বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গের অবস্থা দেখতেই পারছেন, বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত আগামী কয়েকদিন পর্যন্ত চলবে। শুধু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের সিলেট, রংপুর এদিকে কিন্তু আগামী কয়েকদিন পর্যন্ত ভারী লেভেলের বৃষ্টিপাতই চলবে এবং আরও ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে শুরু করে অসমের দিকে ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি রয়েছে। তবে ত্রিপুরাতে এখনও পর্যন্ত সেইভাবে বৃষ্টিপাত শুরু হয়নি, হালকা পশলা বৃষ্টিপাত চলছে, আরও বৃষ্টিপাত ত্রিপুরার দিকে বাড়বে। তো আগামীকাল যদি দেখি, আগামীকালও ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। আগামীকাল আমরা যদি দেখি উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গেও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং তারপর কুড়ি তারিখ থেকে এক নাগাতারে দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাত শুরু হবে, কেননা বর্ষা যেহেতু প্রবেশ করেছে বৃষ্টিপাত তো হবেই। এবার দেখতে পাচ্ছি একুশ তারিখও দক্ষিণবঙ্গে থাকছে বৃষ্টিপাত এবং পাশাপাশি বাইশ তারিখও যদি দেখি, দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণ, পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে এবং আগামী কয়েকদিন পর্যন্ত এই বৃষ্টি বজায় থাকবে। আমরা যদি শেষ আপডেট সাতাশ তারিখ পর্যন্ত দেখি তাহলেও আপনাদেরকে দেখাতে পারবো সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের একটা অ্যালার্ট কিন্তু রয়েছে। তখন উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা কমতে পারে সাতাশ তারিখে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। অবশ্যই উত্তরবঙ্গে সাতাশ তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত কমবে। ছাব্বিশ তারিখেও কিন্তু আমরা উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তারপর সাতাশ তারিখ থেকে কিছুটা বৃষ্টি উত্তরের দিকে কমবে এবং এই বৃষ্টি ক্রমশ উত্তর দিক থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে উপগ্রহ চিত্র থেকে যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আবারও আপনাদেরকে একটু উপগ্রহ চিত্রে নিয়ে যাই এবং ঘন কালো মেঘ এই মুহূর্তে রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম জুড়ে এবং ধানবাদ, পাটনা এই সাইডেও কিন্তু আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ঘন কালো মেঘে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কিন্তু ঢেকে গিয়েছে এবং ঝোড়ো হাওয়া রয়েছে উপকূলের জেলাগুলি। বাংলাদেশেও ঘন কালো মেঘে ঢেকে গিয়েছে, এদিকে অসমের দিকেও ঘন কালো মেঘ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি এবং মণিপুর, মিজোরামের দিকেও আমরা প্রচুর পরিমাণে মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দক্ষিণ ভারতের দিকেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, যেহেতু বর্ষা কেরলের দিকেও চলছে। পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও আমরা প্রচুর পরিমাণে মেঘ লক্ষ্য করতে পারছি। তবে এবার দক্ষিণবঙ্গবাসীদের জন্য যেটা খুশির খবর সেটা কিন্তু বর্ষা প্রবেশ করেছে, এবার বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তো বৃষ্টির পরিমাপে যদি আমরা যাই, পরবর্তী বারো ঘন্টায় পরিমাপে গিয়ে যদি আমরা দেখি, বৃষ্টির পরিমাপে তো গেলাম, গিয়ে যদি আমরা দেখি পরবর্তী বারো ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, পরবর্তী চব্বিশ ঘন্টায় কী পরিস্থিতি তৈরি হবে, তো আস্তে আস্তে আপনাদেরকে এক এক করে জানাবো। তো আমরা বৃষ্টির পরিমাপে যদি যাই তাহলে এই মুহূর্তে যা আপডেট সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। বৃষ্টির পরিমাপে গিয়ে পরবর্তী বারো ঘন্টায় আমরা উত্তরবঙ্গেই দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি। বিশেষ করে আমরা যদি দেখি পরবর্তী বাড়ি বারো ঘন্টায় বৃষ্টিপাত কিন্তু বাড়বে। কোথায় কোথায় বাড়বে সেটা যদি আমরা দেখি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে যদি দেখি দিনহাটার দিকেও তো বৃষ্টিপাত, তুফানগঞ্জের দিকেও বৃষ্টিপাত থাকছে দেখতে পাচ্ছেন। অর্থাৎ কোচবিহারে সবথেকে বেশি আমরা উত্তরের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ারও বৃষ্টিপাত চলবে, তবে তুলনামূলক বেশি কোচবিহারে থাকছে, জলপাইগুড়িতে বেশি থাকছে। ইতিমধ্যেই তো তিস্তা নদীর জলের যে পরিস্থিতি, সেহেতু তিস্তা নদীর আশেপাশে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে ঘরবাড়ি নষ্ট হয়েছে, চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন অসমের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অসমের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি, গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাইগাঁও থেকে শুরু করে গোটা অসম জুড়ে আমরা কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের যে পূর্ব সাইডটা, যেটা আপনাদেরকে বললাম, সিলেট বিভাগ, এদিকে মদন, লখাই, মৌলভীবাজার সমস্ত জায়গায়, কিশোরগঞ্জে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং রংপুরের দিকেও থাকছে বৃষ্টি। তবে বারো ঘন্টায় সেভাবে ভারী বৃষ্টি আমাদের কলকাতার দিকে কিন্তু নেই। পরবর্তী চব্বিশ ঘন্টায় আস্তে আস্তে বৃষ্টি কলকাতার দিকে কিন্তু প্রচুর পরিমাণে প্রবেশ করবে আস্তে আস্তে। তারপর আমরা উত্তরবঙ্গেও পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পরবর্তী তিন দিনে পুরোপুরিভাবে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করবে। প্রায় উত্তরবঙ্গের মতনই পরিস্থিতি তৈরি হবে পরবর্তী তিন দিন পর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তখন দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছেন শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া সমস্ত জায়গায় কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। এদিকে তো দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের পরিস্থিতি কতটা খারাপ হতে চলেছে। পাশাপাশি পরবর্তী পাঁচ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকবে। দশ দিনে তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, তখন দক্ষিণবঙ্গেও আপনারা বন্যার মতন পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে এবং আমরা লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার যা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা আজকে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস থাকবে, দক্ষিণবঙ্গে কি আবারও তাপমাত্রা বাড়বে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো আমরা এই মুহূর্তে আজকে তাপমাত্রা যদি দেখি, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেই কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। তাও কলকাতাতে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি ছত্রিশ ডিগ্রি, হাওড়া, হুগলি ছত্রিশ, সুন্দরবনে পঁয়ত্রিশ, দীঘার দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকেও সাঁইত্রিশ, খড়গপুর, ঝাড়গ্রাম সাঁইত্রিশ ডিগ্রি থাকছে, যেখানে চল্লিশ ডিগ্রি ছিল, আজকে কিন্তু কিছুটা কমেছে। পুরুলিয়াতে, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে মিসজিম, সিউড়ি, আসানসোলের দিকেও যদি একটু দেখি, আসানসোল, চিত্তরঞ্জনও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, সিউড়ি, রামপুরহাট, এদিকে যদি দেখি বোলপুর, গুসকরার দিকেও কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, বর্ধমান, নদিয়ার দিকে নিম্নমুখী থাকছে, তবে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে অর্থাৎ মুর্শিদাবাদের দিকে বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, বীরভূমের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। মালদায় থাকছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে, দিনাজপুরে থাকছে তিরিশ ডিগ্রি, কোচবিহারের দিকে দেখে নেবো আঠাশ ডিগ্রি, আলিপুরদুয়ারে আঠাশ ডিগ্রি, জলপাইগুড়িতে তিরিশ ডিগ্রি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও থাকছে কিছুটা কম তাপমাত্রা। অসমের দিকে অবশ্যই কম থাকবে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কেননা অসমের দিকে বৃষ্টিপাত চলছে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত চলছে এবং বাংলাদেশের পূর্ব দিকেও তাপমাত্রা কম, বৃষ্টিপাত চলছে। তো বাংলাদেশের সিরাজ, সিংড়া, এদিকে মহাদেবপুর, ঘোড়াঘাট, এদিকে তাপমাত্রা রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে যশোর পর্যন্ত। তাছাড়া লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, সেনবাগ এদিকে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী লক্ষ্য করতে পারছি। ত্রিপুরায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তবে আজও তাপমাত্রা পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিছুটা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।